আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর যাদের সুইস লোন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রায় আমার কাছে পনেরো থেকে ষোলোটার মতো ডিজাইন রয়েছে, প্রত্যেকটা হিট এবং লেটেস্ট হবে। দেখেন ফার্স্টে আমি লেটেস্টগুলো দিয়ে শুরু করি। একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা চাচ্ছেন লেটেস্ট ডিজাইনের মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সোবার চার্টের মধ্যে থাকবে। হ্যাঁ, আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর হবে এবং অনেক পিটি দোপাট্টা হবে। যারা একটু পিটি কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করবেন। শপে এসে দেখে দেখে কি করবেন, ড্রেসগুলো পারচেস করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলো। আমি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর আরেকটা ডিজাইন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রায় পনেরো থেকে ষোলোটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা কি থাকবে লেটেস্ট এবং নিউ এবং একদম পুরো হিট ডিজাইনের মধ্যে থাকবে। হ্যাঁ, একদম খুবই সুন্দর ডিজাইন রয়েছে। আর আমরা সবসময় চেষ্টা করি শর্টলি ভিডিওগুলো কমপ্লিট করার জন্য। সো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর আমরা সবসময় খুব দ্রুত দেখানোর চেষ্টা করি। যদি কোনো দেখানোর মধ্যে কোনো ভুল ত্রুটি বা কোনো ধরনের প্রবলেম দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে ভিডিও কলের ড্রেস দেখিয়ে দেবো। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর পিটি ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। এগুলো প্রত্যেকটা কি থাকবে হিট এবং লেটেস্ট ডিজাইন থাকবে, খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর হবে। আমি দোপাট্টাটা দেখলে আপনারা দোপাট্টার প্রেমে পড়ে যাবেন, মনে হবে যে না ভাই একটা কালারে দেন একশো পিস, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশট নিয়ে ফেলবেন আপনারা। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে ড্রেস অর্ডার করতে পারবেন, তাও কি চোখ বন্ধ করে। আমাদের এক আমরা সবসময় আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মান সবসময় বেস্ট রাখার চেষ্টা করি আপনাদের জন্য লাব্বাইক কালেকশন থেকে, কারণ আপনারা যাতে আমাদের কাছ থেকে বেস্ট প্রোডাক্টটা নিয়ে সেল করতে পারেন সেই প্রচেষ্টা আমরা সবসময় করি। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে। এগুলো সব প্রিন্টেড কালেকশন। যারা printed collection cheap and best প্রাইসে নিতে চাচ্ছেন তারা আমাদের লাব্বাইকে চলে আসবেন, এসে দেখে দেখে কি করবেন পারচেস করে ফেলবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার আসলে আমি কি বলবো, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, এগুলোর প্রত্যেকটার প্রেমে আমি পড়ে যাই। খুবই সোবার কালার রয়েছে প্রত্যেকটাই। এই যে দেখেন ওয়াও রয়েছে দোপাট্টাটা, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ থাকবে। যে যেখান থেকে দেখছেন ঘরে বসে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আমাদের লাব্বাইক কালেকশন থেকে। সারা বাংলাদেশে আমরা কি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি এবং একদম আপনার ঘরে পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। আজকে যতগুলো ডিজাইন দেখাচ্ছি আপনারা বুঝতে হবে বা দেখতে হবে, প্রত্যেকটা ডিজাইন হবে কি লেটেস্ট এবং আপডেট ডিজাইন থাকবে। হ্যাঁ, এই যে দেখেন জাস্ট হচ্ছে ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে আপনারা ফেলবেন। হ্যাঁ, চোখ বন্ধ করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ড্রেস ডেলিভারি দিয়ে থাকি বা ড্রেস পাঠিয়ে থাকি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। যারা পাইকারি নেবেন, আমাদের যারা পাইকারি কাস্টমার আছেন, মিনিমাম ছ পিস নিলে কি পাবেন আপনারা? পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। মিনিমাম ছয় পিস নিলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। যারা এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তারা আমাদের লাব্বাইক কালেকশনে এসে আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর রয়েছে, এত চমৎকার একটা কালার রয়েছে দেখার মতো। হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কি রয়েছে অনেক সুন্দর, ওয়াও, খুবই সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালার। খুচরা মূল্যটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক সুন্দর রয়েছে দোপাট্টাটা। এই যে দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। একটা ড্রেস একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসেরই ডিজাইনই কি হবে, ইউনিক হবে। এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর রয়েছে ড্রেসটা, একদম দেখার মতো থাকবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস হবে একদম ইউনিক। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে। ড্রেসের কন্ট্রাস্টটা খুবই সুন্দর। যখন আপনারা ড্রেসটা মেক করে বানিয়ে পরবেন তখন অনেক লুকিংটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে ড্রেসের। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে যে এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, একদম দেখার মতো হবে। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, একদম দেখার মতো। এই যে দেখেন, জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই হবে অনেক সুন্দর। এটা হচ্ছে অনেক হিট একটা ডিজাইন। এটা আমার মনে হয় আমি এই পর্যন্ত এক দেড় হাজার পিস সেল করেছি এবং আমার এখনো পাঁচশো থেকে এক হাজার পিসের অর্ডারই আছে। ওয়াও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে দোপাট্টাটা। এই কত সুন্দর রয়েছে, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা কিন্তু খুবই লেটেস্ট একটা ডিজাইন। আমাদের যাদের যে লেটেস্ট ডিজাইনটা হয় সেই ডিজাইনটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুপার হিট একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। খুচরা মূল্য হচ্ছে এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। জাস্ট আপনারা ড্রেসের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালার চার্ট, এত চমৎকার, এত সোবার কালার চার্ট যাদের আসলে আমি আপনাদেরকে মুখে না বলে যখন আপনারা সরাসরি হাতের ড্রেসটা পাবেন তখনই বুঝতে পারবেন। আমরা সদা সর্বদা বাজারের তুলনায় একটু ডিফারেন্ট কিছু সেল করার চেষ্টা করি, different design, different colour, different quality. হ্যাঁ, এই যে দেখেন এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, দেখার মতো। জাদে লোন, প্রিমিয়াম কোয়ালিটির জাদে। হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটির যাদের সেল করতে চাচ্ছেন তারা আমাদের শপে আসবেন, এসে দেখে দেখে কি করবেন, পারচেস করে ফেলবেন। হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ। আর আজকের ভিডিওর যে লাস্ট কালারটা, সে কালারটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যাদের একটা প্রিমিয়াম প্রিন্ট, অনেক সুন্দর রয়েছে ড্রেসটা, দেখার মতো হবে। প্রাইসও দিচ্ছি হচ্ছে একটা দেখার মতো প্রাইস, অনলি মাত্র মাত্র কত টাকা দিচ্ছি, মাত্র এক হাজার টাকা। যারা মিনিমাম ছয় পিস নেবেন, পাইকারি নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, ওয়াও, এক্সক্লুসিভ কালার, এক্সক্লুসিভ ডিজাইনগুলো নিতে হলে চলে আসতে হবে লাভবাইক কালেকশনে। খুচরা মূল্য এক হাজার, পাইকারি নিলে যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাভবাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।